তুমি আমাকে ছেড়ে যেও না। আজ হয়তো বৃষ্টি হতে পারে, আমি হয়তো কাজটা করে থাকতে পারি। এই ধরনের কথাগুলি কিভাবে আজকের পর থেকে ইংলিশে বলতে পারি, তার জন্য অবশ্যই তোমাকে এই পাঁচটি সেন্টেন্সের ব্যবহার জানতে হবে। তুমি যদি এই পাঁচটি সেন্টেন্সকে ইউজ করতে পারো, তোমার পক্ষে এই ধরনের কথাগুলি আজকের পর থেকে ইংলিশে বলা সম্ভব। যখন এই ধরনের কথা বলবো যে এমন খাবার আগে কখনো কি আমি খাইনি, অথবা এমন সুন্দর একটা মেয়ে আগে কখনো আমি দেখিনি, অথবা এমন সুন্দর একটা দেশ আমি আগে কখনো কি দেখিনি, সেই ক্ষেত্রে কিভাবে ইংলিশটা বলবো? যদি বলি এমন ভালো খাবার আগে কখনো আমি কি খাইনি, This is the best food, this is the best food I have ever eaten, I have ever eaten. এটা এত ভালো খাবার যেটা কি আমি আগে কখনো খাইনি। সেই ক্ষেত্রে এই ধরনের সেন্টেন্স তৈরি করতে এভার ইউজ করবো, ever. Okay, this is the best food, এটাই কি সবচেয়ে ভালো খাবার বা অনেক ভালো খাবার, যে খাবার কি আমি আগে কখনো কি খাইনি, সেই ক্ষেত্রে বলবো I have ever eaten, যে খাবার কি আমি আগে কখনো খাইনি। যদি এভারটা বাদ দিই, I have eaten, আমি খেয়েছি, I have eaten, আমি খেয়েছি, I have gone, আমি গিয়েছি, এগুলি কি প্রেজেন্ট পারফেক্ট টেন্স। এটাও কি একটি present perfect tense. Okay, I have ever eaten, আমি কি আগে কখনো খাইনি। এখন যদি বলি এত সুন্দর একটা মেয়ে বা এই মেয়েটির মতন এমন একটা মেয়ে আমি আগে কখনো কি দেখিনি, সেই ক্ষেত্রে বলবো this is the most beautiful girl I have ever seen, I have ever seen. ইটেনের পরিবর্তে বলবো কি সিন। ওকে, এই মেয়েটির মতো এত সুন্দর মেয়ে কি আমি আগে কখনো দেখিনি, this is the most beautiful girl I have ever seen. Okay, খুব সহজে কিন্তু তৈরি করতে পারবো। This is the best mother, এমন মা আমি আগে কখনো দেখিনি, সেই ক্ষেত্রে বলবো কি this is the best mother, অথবা this is the best father, this is the best brother, this is the best sister, এমন বোন এমন ভাই আগে কখনো কি দেখিনি, সেই ক্ষেত্রে বলবো I have ever seen. Okay, this is the best father, this is the best mother, এমন মা এমন বাবা, this is the best sister, এমন বোন, this is the best brother, এমন ভাই, I have ever seen, I have ever seen, আমি আগে কখনো কি দেখিনি। খুব সহজে কিন্তু ইংলিশটা তৈরি করতে পারবো, সবাই ইংলিশটা বলতে পারবো। ওকে, এখানে যে ভার্বটা ইউজ করবো সেটা হবে কি ভার্বের ফার্স্ট পার্টিসিপল রূপ, এই বিষয়টা আমাদের মনে রাখতে হবে। ওকে, পরের সেন্টেন্সটি দেখি, আমি তোমার জন্য পাগল, I am crazy about you. I am crazy about you. আমি তোমার জন্য কি পাগল? আমি তার জন্য পাগল। I am crazy about him. আমি তার জন্য কি পাগল? আমি মিনার জন্য পাগল। I am crazy about Mina. এখানে তুমি যার জন্য পাগল তার অবজেক্ট ইউজ করবা, তাহলেই হবে। অ্যাবাউট এরপরে শুধু সেই অবজেক্টই বলবো, ওকে? আর যে পাগল তাকে শুরুতে বলবো, তার সাথে দেখবো অ্যাম is আর থেকে কে হয়, okay? You are crazy about me, তুমি আমার জন্য পাগল। You are crazy about me, তুমি আমার জন্য পাগল। Kamal is crazy about Mina. Kamal is crazy about Mina. Kamal মিনার জন্য কি পাগল? খুব সহজেই বলতে পারবো, ওকে? যার জন্য পাগল তার অবজেক্ট হবে, যে পাগল তাকে এখানে বলবো, ওকে? এখানে এম is আর থেকে যে কোনো একজন হতে পারে। পরের বাক্যটি দেখি, Do not leave me. Do not leave me, আমাকে ছেড়ে যেও না। Do not leave me, আমাকে ছেড়ে যেও না। Do not eat more, অধিক খেও না। Do not eat more, অধিক খেও না। Do not forget me, আমাকে ভুলে যেও না। Do not forget me, আমাকে ভুলে যেও না। এখানে তুমি লিভ এর পরিবর্তে ইট, ফরগেট এরকম শুধু ভার্বের প্রেজেন্ট রূপটা ইউজ করো, তাহলে হবে। Do not go, যেও না। Do not play, খেলো না। Do not read, পড়ো না। খুব সহজ কিন্তু, ওকে? পরের সেন্টেন্সটি দেখি, It might rain today. It might rain today. আজ হয়তো বৃষ্টি হতে পারে। আজ হয়তো কি বৃষ্টি হতে পারে, বৃষ্টি হওয়ার কি সম্ভাবনা আছে, অথবা সে হয়তো আজ আসতে পারে। He might come today. He might come today. সে হয়তো আজ আসতে পারে। যখন কম সম্ভাবনা বোঝাবে, অধিক কম, অনেক কম সম্ভাবনা, কোনো একটি কাজ হওয়ার বা কোনো একটি ঘটনা ঘটার কি সম্ভাবনা খুবই কম, সেই ক্ষেত্রে সাবজেক্টের পরে হবে কি মাইট, তারপর রেইন এর পরিবর্তে তুমি যে কোনো ভার্বের প্রেজেন্ট রূপটা ইউজ করো, তাহলেই হবে। He might come today, সে হয়তো আজ আসতে পারে। He might love me, সে হয়তো আমাকে ভালোবাসতে পারে। খুব সহজেই কিন্তু বলতে পারবো, okay? Next, I may have done the work. I may have done the work. আমি কাজটা করেও থাকতে পারি। আমি হয়তো কি কাজটা করে থাকতে পারি। একটু অধিক সম্ভাবনার ক্ষেত্রে মে ইউজ করবো, আর কম সম্ভাবনার ক্ষেত্রে হবে কি might. I may have done the work, আমি হয়তো কাজটা করে থাকতে পারি। আর যদি বলি এখানে might, I might have done the work, আমি হয়তো কাজটা করে থাকতে পারতাম অতীতকালে, মাইট have অতীতকালে করে থাকতে পারতাম, মাইট have বর্তমানে করে থাকতে পারি, মে have. ওকে, খুব সহজ কিন্তু। আর এখানে তুমি মাইটের পরিবর্তে বলতে পারো কি may. It may rain today, আজ হয়তো কি বৃষ্টি হতে পারে, একটু সম্ভাবনা কি একটু বেশি, সেই ক্ষেত্রে বলবো কি মে। আর কমের ক্ষেত্রে বলবো কি মাইট।
I may have done the work, আমি হয়তো কাজটা করে থাকতে পারি। I might have done the work, আমি হয়তো কাজটা করে থাকতে পারতাম। অতীতকালে কাজটা করে থাকতে পারতাম, মাইট have. বর্তমানে কাজটা করে থাকতে পারি, মে have. খুব সহজ কিন্তু। এখানে তুমি ডান এর পরিবর্তে যে কোনো ভার্বে ফার্স্ট পার্সন রূপটা শুধু ইউজ করো, V3, তাহলে কিন্তু সেন্টেন্স হয়ে যাবে। আর এখানে তুমি মে এবং মাইট এর পরে ভার্বের প্রেজেন্ট রূপটা ইউজ করো। এখানে তুমি যে কোনো সাবজেক্ট ইউজ করো, তাহলেই হবে। এই পাঁচটি সেন্টেন্স দিয়ে কিন্তু আমাদের পক্ষে শত শত সেন্টেন্স তৈরি করা সম্ভব। যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিও, ওকে?